গেল চলে না বলে ভাসি যে চোখের জলে। না না, গন্ডগোল কারো বাড়িতে হয় না, গন্ডগোল কারো বাড়িতে হয় না। আমার বাড়িতে গন্ডগোল হয়েছে, তা গন্ডগোল হয় বল তুই বাপের বাড়ি উঠে বসে থাকবি? আমি থালা বাজিয়ে তোর আহ্বান করে ডাকছি, বাড়িতে ফিরে আয়, নয়তো কিন্তু তোর খুব বড় বিপদ হবে। গেল চলে না বলে ভাসি যে চোখের জলে, গেল চলে না বলে ভাসি যে চোখের জলে। ওরে আয় না তুই ঘরে, বিয়ে করবো না এলে। গেল চলে না বলে ভাসি যে চোখের জলে, ভাসি যে চোখের জলে, ভাসি যে চোখের জলে। আমার 10,000 টাকা লাগবে। আমাদের গিন্নির বললাম যাও তোমার মার কাছে গিয়ে 10,000 টাকা নিয়ে এসো। আমাদের গিন্নি ফিরে এসে বলছে এই বৃহস্পতিবার মা টাকা দেবে না বলেছে। যত আমার রাগ ছিল গিন্নির পিঠ চালে উপর ঝেড়ে দিচ্ছি। বনবন করে ছুটে বাপের বাড়ি উঠে বসে আছে। আজ 21 দিনের মতো মানুষটা বাড়িতে নেই, এত বাজে লাগছে। শুধু চিন্তা ভাবনা করছি, মুড়ি ভিজিয়ে খেয়ে শুচ্ছি। ফোন করেছি, বলি পাপিয়া তুমি চলে এসো, আমি তোমার আর মারবো না, তুমি বাড়িতে ফিরে এসো। বলে তুমি আর ফোন করবে না, তোমার বাঁচতে আমি আর পা দেবো না।
জামাই, আমার মেয়ের কাছে কেন তুমি ফোন করতে বলো? আমার মেয়ের কাছে কেন তুমি ফোন করতে বলো?
তার স্বামী তার স্ত্রীর কাছে ফোন করতে পারবে না,
তুমি কি ফোনটা করার মতন কাজ করেছো? দিদি গো, মেয়েটার মেয়েটা হয়নি, তার কাছে ফোন করে বলছে হ্যালো পাপিয়া, আমি তোমাদের বাড়ি আসছি। কি কাব্য মারা কথা বাবা, তুমি যদি আমাদের বাড়ি থেকে পা বাড়িছো মেরে ঠ্যাং ভেঙে রাখবো।
প্লাস্টার করে যাব।
ভগবান, এই ছেলের সাথে যদি না বিয়ে দিয়ে মেয়েটা পাগল ধরে বিয়ে দিতাম, আমি মনে অনেক শান্তি পেতাম।
তা তোমার মেয়ের বলো না আমার ওষুধ করে পাগলা কর দিক।
মুখ সামলে কথা বলো, মুখ সামলে কথা বলো বলেছি।
তা আমার শ্বশুর মা তোমার মারে না?
তোমার শ্বশুর আমার মারে এরকম গরুর মতন ঠেঙায় না।
সবার হাত সমান চলে না।
তুমি কি বলতে চাও বলো তো?
তুমি কি আমার মারবে নাকি?
হ্যাঁ, মেয়ের কথা বলবো।
ও মা, তোমার বিন আমার মারতে যায়।
দেখো তোমার মা, তোমার মাথায় কি আমার ভয় লেগেছে নাকি? তুমি যদি আমাদের বাড়ি যাওয়ার নাম করেছো, আমি আমার গুন্ডা ভাইয়ের খবর দিয়েছি, তোমার দুটো ঠ্যাং ধরে আচার মারবে।
আচ্ছা আচার মেরে দেখুক না।
বেশ রকম একদম।
হ্যাঁ আমি ওই কথা বলি, ঠিক আছে, আবার গায়ে হাত দিয়ে দেখুক। হ্যাঁ আমি ওই কথা বলি। বাবার বা তুই কার ভয় দেখাচ্ছ? আমি কি ভয় পাচ্ছি? সাহস বাড়ির ছেলে আজি। হ্যাঁ রে বাবা, হ্যাঁ বাবা রে বাবা, তুমি কি মনে করো? হ্যাঁ? তোমার মেয়ের সংসার করাবে না কর তোমার ব্যাপার, তুমি কি আমার মারবে নাকি? হ্যাঁ চল না। কি হয়েছে? ওনার গুন্ডা ভাই দিয়ে আমার ব্যবস্থা করে দেবে। আমার মামা শ্বশুর হয়, মদ খায়, ও আমি ঠিক লাইন করে নেব। তবে শাশুড়ি মা চ্যালেঞ্জ ঠুকলাম, আগামীকাল তোমার বাড়িতে অঘটন ঘটবে। তোমার তো আছো, তোমরা সবাই দেখো, আগামীকাল দুপুরে আমি আমার শ্বশুর বাড়ি পদার্পণ করছি।
ময়না শুধুই বলে যাবো চলে বাপের বাড়ি, বায়না শুনবো না আর যতই করুক জারি জুড়ি, মিথ্যে ভালোবাসায় ঠুনকো আদর বালি চুরি। চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি। ময়না শুধুই বলে যাবো চলে বাপের বাড়ি, বায়না শুনবো না আর যতই করুক জারি জুড়ি, মিথ্যে ভালোবাসায় ঠুনকো আদর বালি চুরি। চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি, চাই না গয়নাগাটি ঝগড়াঝাটি শুধুই আরি। চাই না শাড়ি চুড়ি গয়নাগাটি, এমনকি ওর মতো স্বামী আমি চাই না। আচ্ছা, আমার মা বৃহস্পতি দিন টাকা দেবে না, এখানে আমার দোষটা কোথায়? দিদি গো, আমি একটা মানুষের সঙ্গে সংসার করছি না মেরি বিস্কুটের সঙ্গে সংসার করছি আমি নিজে জানি না। আমার মা টাকা দিল না বলে আমার পেটে হাল চষে আর রুয়ে বেরিয়ে গেল। তবে আমার নাম পাপিয়া, আমিও ছেড়ে দেওয়ার মেয়ে নই। ও এমন একটা ক্ষতি করে বেরিয়েছি, ও হারে হারে টের পাবে। যদি বলো ক্ষতিটা কি, ও নোক কাটা মেশিন আমি চলে এসেছি।
ঠিক কাজ করেছি আমার পাপিয়া, কি বলিস না, তুই তো ভালো মাংস রান্নতে পারিস, দেখ কি মাংসটা রান্না কর, আর এই নে খুন্তিটা ধর।
কি সর্বনাশ, তুমি আমার ভালো শাড়িটা পরে বসে আছো।
বাবা পরিস্থিতি কি হয়েছে?
দেখো মা, এই শাড়ি তোমার জামাই আমার কিনে দিয়েছে পূজাতে পরার জন্য, এক্ষুনি গিয়ে এই শাড়িটা খুলে রেখে দেবে।
বাবা রে বাবা, মেয়ে যেন আমার পেট থেকে হয় না, অন্য কারোর পেট থেকে হয়েছে। একটুখানি শাড়িটা পরিস তাতে কি হয়েছে? সে দেখ, তোমরা কি ভাবছো মাংস কি আমার জামার জন্য রান্না করছি? অত সহজ নয়, আমি আমার ভাইয়ের খবর দিয়েছি, সেই জন্য করে তো মাংসটা রান্না হচ্ছে।
এ বাবা, এ কোথায় এলাম রে? শ্বশুরবাড়ি গেটের কাছে লেখা আছে নন্দ ভবন। আমি নন্দ ভবন দেওয়া পাচ্ছি না কেন? ও বাবা, ওই তো লেখা আছে নন্দ ভবন। শালা আমি তো ঠিক যা পৌঁছে গেছি।
ভগবান, জামাই মদ খেয়ে বাড়ির ভেতর ঢুকেছে, ছি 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 ছি।
দেখো সেই শাড়িটা পরেছে, বলে এ শাড়িটা ভালো না, ভালো না, জীবনে পরবো না। ও পাপিয়া, এবার কি করে পড়লি? প্লিজ প্লিজ অন্যায় করো, ক্ষমা করো, আমি তোমার আর জীবনে মারবো না। চলো চলো, তুমি যখন শাড়ি পরে রেডি হয়ে গেছো, বাবা মা জানার দরকার নেই, আমরা দুজনে ঠিক থাকলে দুনিয়া ঠিক থাকবে। চলো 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 পাপিয়া, আমি তোমার জীবনে মারবো না, তুমি আর রাগ করে থেকো না। চলো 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 চলো, আর মারবো না, আর মার বাঁচাও। এই তো আমার শাকিনী, এই তো আমার শাকিনী, দাঁড়িয়ে আছে খুন্তি ধরি, কার কাপড় এ যে পরি, বুঝেও বুঝতে পারিনি। এই তো আমার শাকিনী, এই তো আমার শাকিনী, এই তো আমার শাকিনী।
কি সর্বনাশ, তুমি তো এত মদ খেতে না, গলা পর্যন্ত মদ খেয়ে আর আমার বাপে ঢুকেছো।
যার বউ চলে যাচ্ছে মদকা ধরে।
কি হচ্ছে?
অনেক মানুষ আসে বলো, যার বউ চলে যাবে ভালো লোক মদকা ধরবে।
তোমার লজ্জা শরম বলে কিছু নেই?
লজ্জা ঘৃণা ভয় তিন থাকছে নয়।
জামাই, আবার তুমি মদ খেয়ে আমার বাড়ি ভেতরে ঢুকছো? আগে বাঁচতে বেরিয়ে কথা বলা বলছি।
দুর্গতি নাসিনি রেগে গেছে না গো, একটা প্রণাম করবো মা আমার গোলের জল হয়ে যাবে।
একদম তুমি আমার ধারবার আসে না, তোমার প্রণাম আমার দরকার নেই। ভালো ভালো তুমি বাঁচতে বেরিয়ে কথা বলা বলছি, একদম আমার ধারবার পালিয়ে যাবো বলে। জামাই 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 কি করছো? জামাই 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 কি করছো?
কি হলো, তুমি পড়ে গেলে কেন?
সে পা খুঁজে পাইনি।
পাবে কি করে, পাবে কি করে? যে হাতে মেয়ের গায়ে হাত, সে হাতে আমার পায়ে হাত, আমার পা তো খসে যাবে।
আমি বলছি মা, আমি উপজে তোমার বাড়ি চলে এসেছি, তোমার মেয়ের বলো আমার সঙ্গে চলে যাও।
হ্যাঁ, আমার মেয়ে যাবে না, তুমি বাঁচতে বেরিয়ে কথা বলো। আরে হ্যাঁ, তুমি যদি প্রকৃত বাপের বেটা হও এক জায়গায় দাঁড়িয়ে কথা বলো।
কে সে আমার বাপের বেটা নয়?
No no never.
ও সব না ইংলিশ বলছে যে। দুটো সেকেন্ড সময় দাও, দুটো সেকেন্ড, আমি এক জায়গায় দাঁড়িয়ে যাবো, দেখবে।
তা টলছো কেন তুমি?
আমি চলিনি তো, আমি তো বাড়িতে হিন্দি গানে নাচি এইরকম। দাঁড়াও দুটো সেকেন্ড সময় দাও। ওই দেখ শালা আমি দাঁড়াতে পারছি না কেন বললেন? এই দেখ শরীর কি মনে করছে রে, যাও গেরাবি ফেলে দিয়ে যাও।
পুরো ভূতের মতো লাগছে না?
আমি বলছি যাবে না।
যাবে না আমার মেয়ে।
আমার বন্ধুরা ফোন করে বলছে, বলে বন্ধু বন্ধুনির চলাফেরা মোটে ভালো হচ্ছে না।
কি বলছি? তা তোমার কি হয়েছে?
ও সবসময় কেন সানের ঘাটে নাইটি পরে বসে থাকে?
আরে আমার মেয়ে আমার বাড়ি চুড়িদার পরে নাইটি পরে, সেটা আমি বুঝে নেবো। তুমি আগে বাঁচতে বেরিয়ে কথা বলা বলছি।
তাহলে ও যাবে না?
যাবে না আমার মেয়ে।
পাপিয়া তুই যাবে না?
না যাব না।
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই সারা রাতটা বিজনা খুঁজি বউটা আমার কই।
ভালো হবে না বলেছি জামাই, আগে বাঁচতে বেরিয়ে কথা বলা বলছি।
তাহলে যাবে না?
যাবে না আমার মেয়ে।
ও যদি না যায় এক্ষুনি আমি ও তোমার সামনে ও জ্যান্ত পুঁতে থবো।
আচ্ছা তবে জামাই জামাই জামার কাছে আমার সামনে আমার মেয়ে পুঁতে এখন বলছি বেরো।
ও মা, সামলে রেখো তোমার মেয়েকে। ও মা, সামলে রেখো তোমার মেয়েকে, ও যেন না নাইটি পরে, ও যেন না নাইটি পরে, তোমাদের পাড়ার ছেলে ঝোপে ঝাড়ে উঁকি মারি। ও মা, সামলে রেখো তোমার মেয়েকে। ও মা, সামলে রেখো তোমার মেয়েকে, সামলে রেখো তোমার মেয়েকে, সামলে রেখো তোমার মেয়েকে।
দিদি কি যেন ফোন করছি, কি হয়েছে বল?
ভাই দেখ না ভাই, মেয়েটা মেয়েটা হয়নি, আবার মদকে বাড়ি বাড়ি ঢুকে কেন বাহাল করছে দেখ না।
জামাই তুমি কি মনে করছো কেন যখন তখন আমার ভাগ্নিকে হাত দেবে? আজকে তোমার শিখাতে দেবো, এক তোর দাঁত ফেলে দেবো।
আস্তে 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 আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে। সংসার করতে গেলে টুকিটাকি এরকমই হয়।
বলিস কি রে ভাই?
হ্যাঁ, সংসার করতে গেলে টুকিটাকি এরকমই হয়। এই তুই কি মেরে, সামান্য একটুখানি জামাই গায়ে হাত দিয়ে শরীর বাবার চলে আসতে হবে।
কেন? আরে মামা তুমি জানো না।
আমি জানি না, তুই সব জানি না। সামান্য একটুখানি গায়ে হাত দিয়ে শ্বশুর বাবার চলে আসছিস।
আস্তে আস্তে আস্তে। আমি দেখেছি আমার মামা শ্বশুরের মধ্যে ভালো বিচারক আর কোথাও নেই।
বললাম আমার জামাই হেভি ছেলে, ভাগ্নির গায়ে কেন হাত দিয়েছে?
হ্যাঁ
ঘরের মধ্যে গিয়ে আলোচনা করে দেখছি।
একদম রাইট কথা। তুমি আমার ঘরের মধ্যে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে প্রশ্ন করো আমি কোন অপরাধের অপরাধী।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা, চলো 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 চলো।
যা মনে করেছে তাই,
ঘরের মধ্যে আমরা আজকে লীলা চলবে,
ও বা জামাই, আমি বালিশে বাড়ি করবো আর তুমি বাবা গো মা গো করছে যাবে? হ্যাঁ
মানে পুরোটা ফলস অভিনয়। বলছে ঠিক আছে টেনে দেবো, তুমি বালিশ পেটে টেনে দেবো।
তুমি কি মনে করছো কি? হ্যাঁ তুমি যখন তখন আমার ভাগ্নিকে হাত দেবে, আজকে তোমার পিঠ কুচিয়ে দেবো, কুচিয়ে দেবো।
ও বাবা গো, ও মামা, আর মেরো না, তোমার ভাগ্নির জীবনে মারবে না।
বেশি বেশি করে মার, জামার জ্ঞান শিক্ষা করে দে।
আমার ভাগ্নির গায়ে হাত, হ্যাঁ তুমি কি মনে করছো? হ্যাঁ আজকে তোমার পিঠ ফুটিয়ে দেবো, ফুটিয়ে দেবো।
ও বাবা গো, ও মামা, এইভাবে গরুর মতো ঠেয়ে আছো কেন? আমি তো বলছি আর মারবো না।
ও মামা, আর মেরো গো মামা, এবার তোমার জামার নামের আগে চন্দ্রবিন্দু বসে যাবে।
বহে আয় যাক, আমার ভাগ্নির গায়ে হাত, আজকের পিঠ কুচিয়ে দেবো, কুচিয়ে দেবো।
ও বাবা গো, ও মামা, পিঠের চালে তো সাপের মতো ফুলে উঠছে, তুমি এইভাবে মারছো কেন? তুমি কি ডাকাত ছিলে নাকি?
ওমা পাপিয়া ছেলেটা মনে হয় মেরে মেরে ফেলে দেবে। চল দুজনে গিয়ে থেকে চল, চল দুজনে গিয়ে থেকে চল, চল চল চল। এই তোদের আলোচনা, আগে তুই বাঁচতে বেরিয়ে কথা বল, তুই আগে বাঁচতে বেরিয়ে কথা বল বলছি।
এ তুই আমার বাস্তা থেকে বেরিয়ে যা বলার কি রে? এটা তো আমার জামাই বাবুর বাড়ি।
ভগবান, তুই আমার ভাই না, তুই একটা কাল।
আমি কাল নয়, আমি তোর ভাই। এইবার আমি ব্যবস্থা করে দেব।
আমার ভাগ্নির গায়ে হাত, হ্যাঁ? তুমি কি মনে করছো কি যখন তখন আমার ভাগ্নির গায়ে হাত দেবে? আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো।
দেখো মামা, এটা কিন্তু দু নম্বরই করা হচ্ছে মামা।
সামান্য একটুখানি মদ খাইয়া যখন তখন আমার ভাগ্নির গায়ে হাত দেবে,
সামান্য মদ, বাংলা কিন্তু টাকা লাগে না।
তুমি কি মনে করছো? হ্যাঁ, আজকে তোমার শিক্ষা দিয়ে দেবো। তুমি কি মনে করছো?
মামা কোথায় হাত ভেঙে দেবো মামা? ও মামা তুমি কি কংস মামা নাকি? ও মামা তুমি জামাই ধরে মারছো। তোমায় একটু না দেখলে হয়, ঘরে থাকতে পারি না, মন কেমন কেমন হয়, ঘরে রাখতে পারি। তবে কি তুমি বাড়িতে ফিরবি না? তবে কি তুমি বাড়িতে ফিরবি না?
আমার মেয়ে যাবো না, তুমি বাঁচতে বেরিয়ে কথা বলো বলছি।
আস্তে আস্তে আস্তে, যদি বাপের বেটা হয়ে থাকো আমার গায়ে স্পর্শ করে দেখো।
হ্যাঁ দেখ দিদি দেখ, তো জামাই বাপ তুলে কথা বলতে ফের গার উপরে আছে। এই দেখ, এই দেখ,
আমি গায়ের উপরে যাইনি, 6 ইঞ্চি ফাঁকা রেখেছি।
এ কে রে?
আমি তো আমির রে,
এ কি মানুষ রে?
আমি অমানুষ রে।
তুমি কি মনে করছো কি? হ্যাঁ, কি মনে করছো?
মেরে লোভ হয়ে গেছে।
কি মনে করছো?
আমি বলি মামা শ্বশুর কিছু বলবো না, ইনি ঘা না খেলে শুনবে না।
কি মনে করছো?
তোমার এত বড় সাহস কে দিয়েছি আমার সামনে আমার ভাই মারবে? তুমি কি মনে করছো?
সর্বনাশ, শাশুড়ি রাক্ষসী নাকি রে? আবার আমাদের নোকে ফেলে ছিঁড়ে খাবে বলছে, এরম করছে এরম করছে। তুই আচ্ছা না না কেমন কে তুই জানো না?
হ্যাঁ তুমি কি? না।
আমি তো উঁচু বংশের ছেলে, আমার প্রচুর পাওয়ার আছে, দিল্লি পর্যন্ত পাওয়ার আছে, ঠিক আছে? তুই দেখো আমি কি করি দাও তোমার। ও ইড়িং বিড়িং চিড়িং মিড়িং বাবুল্লা ফিড়িং ছা, যাও উইকেট ফেলে দিয়ে যাও, যাও পয়েন্ট আমার নয় লিখে নাও, ঠিক আছে?
তুমি কি শুরু করছো কি? কি শুরু করছো?
ও সর্বনাশ, তুমি তো আমার ছোল মারে বলছো। তুমি কি মনে করছো তুমি ছোল মারে আমার বিষ হবে, আমি নীল হয়ে যাবো?
তো কি হবে? তো কি হবে কি?
আর তো সব না, যে কালার আছে সেই কালার থাকবো। তুই হচ্ছে না?
না।
আমি তো মিঠুন চক্রবর্তীর শিষ্য তো।
ও বাবা,
হ্যাঁ মিঠুন দাদা এক্ষুনি আসবে তো? কি সমস্যা? কোনো সমস্যা আমি শুনতে চাই না, আসো, আমি অত্যাচারিত হচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ও আসছে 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 আস, যাও। ওই নামছে নামছে দাদা, নামছে দাদা, বাঁদিকে পা রেখেছে, যাও যাও, বডির মধ্যে প্রবেশ করো, যাও বডির মধ্যে।
মারবো এখানে, লাশ পড়বে ধবধবির মাঝখানে।
বাবা জামাই ফোন এসছে, চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকো, আমি কথাটা বলে নিই। দাঁড়াও।
প্রত্যেকের কথা বন্ধ করে দাও, বিজ্ঞাপন ঢুকে গেছে।
হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছো? হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছো? শুনতে পাচ্ছি না। হ্যালো হ্যালো, বাবা জামাই আমার ফোনে কথা বলতে দেবে না কি?
তোমার ভাই তো আমার কুনোর ঘুষু দেখাচ্ছে,
চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকা, আমি ফোনে কথাটা বলেনি। হ্যালো, আরে টাওয়ারের প্রবলেম হচ্ছে, শুনতে পাচ্ছি না, কি বলছো ভালো করে বলো। হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো
নাকে মারবে, মৃত্যুবার বেরোস্ত দেখাবাসি। দাঁড়া, তোমার দূর থেকে অ্যাকশন নেবো। দেখো
হ্যালো, শুনতে পাচ্ছি না, ভালো করে বলো। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো। বাবা জামা আমার ফোনে কথা বলতে দেবে না কি?
তোমার ভাই তো ইশারা করে বলছে, বলে না কুচে দেবো।
চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকা, আমি ফোনে কথাটা বলেনি।
প্রত্যেকের ঠোঁটে সুইচটা মারো, ডিস্টার্ব হচ্ছে না।
হ্যালো, শুনতে পাচ্ছি না, ভালো করে বলো। হ্যাঁ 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 হ্যাঁ, কি বলছো তোমরা? ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। ও পাপিয়া সর্বনাশ হয়ে গেছে রে মা, পাপিয়া সর্বনাশ হয়ে গেছে।
কেন কি হয়েছে?
তোর বাবা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে রে মা।
ও ভগবান, কোথায়?
ওরে মা, বারুইপুরের কাছে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আমাকে ফোন করে বললো এক্ষুনি টাকা নিয়ে সেখানে যেতে হবে।
দাঁড়িয়ে ছিল, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।
ওরে ভাই দেরি করে চল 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 ভাই চল, চল ভাই চল।
কোথায় এসো?
কেন বাবা, তোমার শ্বশুর গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আমি টাকা নিয়ে সেখানে যাচ্ছি।
কোনো কথা হবে না। আমি যখন টাকা পাইনি কে মূল্য পাইলে আমি দেখবো না। আজকে কি বার? আজকে কি বার?
কেন আজকে তো বে বে বে।
আজকে বৃহস্পতিবার। আমি যখন বৃহস্পতিবার টাকা পাইনি কে মূল্য মাল দেখবো না। ঘর থেকে আমি টাকা বার করতে দেবো না।
ও বাবা জামাই, তুমি একটু বোঝার চেষ্টা করো।
আমি কি বুঝবো? কি আমি কি বুঝবো? আমি অবুঝ, গাছের পাতা সবুজ।
মা, তোমার জামার কথা না শুনে তোমার জামা ঠেলে ফেলে দিয়ে টাকা নিয়ে চলে যাবে, চলে যাও।
চল ভাই জামাই, চল ঠেলা মেরে ফেলে দিয়ে চলে যাবো। চল ভাই চল, চল চল ভাই চল।
বিরাট মত
শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা। মা বললো ক্যাশ ফাঁকা।
জামাই,
কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবারে টাকা।
কি হয়েছে?
তোমার ভাগ্নি টাকা আনতে গেছে, বলে বৃহস্পতিবার আমি নোনো টাকা হাত দিই না, আজকে তো বৃহস্পতিবার, কে মূল্যবান দেবো না, ঘর থেকে আমি টাকা বার করতে দেবো না।
হ্যাঁ আচ্ছা,
জামাই,
শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা। শুনবো না কোনো কথা, নাড়বো না আমি মাথা। মা বললো ক্যাশ ফাঁকা।
জামাই,
কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা। কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার।
ও বাবা জামাই, তুমি কি চাও তোমার শ্বশুরটা অকালে মারা যাক?
আমি একবার চাই না শ্বশুর মশাই মারা যাক, সব ঠিক আছে, তুই আমার টাকাটা দিলেন কেন?
তোমার শ্বশুর মশাই যাবে মরে।
টাকায় আনো তুমি চোটা করি, বাইরে থেকে টাকা সুদ করে আনো, তার মতো মানুষের শিক্ষা হবে।
কি হয়েছে?
দিদির বাড়ি এসে কি ঝাঁপ।
মুখ মিষ্টি মামা খোঁজের আর কাঁড়ি।
দেখ বাবা, যা হওয়ার হয়ে গেছে, এইভাবে মান সম্মান ধুলোর সঙ্গে মিশিয়ে দিই।
তোমার পাড়ায় গেছিলাম, সবাই বলেছে তোমার মামা শ্বশুরের মতো দু পিস যন্তর আমাদের পাড়াতে নেই।
হ্যাঁ,
তোমার শ্বশুর মশাই যাবে মরে।
টাকায় আনো তুমি চোটা করি,
দিদির বাড়ি এসে কি ঝাঁপ মারি।
মুখ মিষ্টি মামা খোঁজরার কাঁড়ি।
সুন্দর লিখছে কেন এত জ্বলছে, সুন্দর লিখছে কেন এত জ্বলছে, খেলা জানো তুই পাকা।
পাপিয়া,
কি হয়েছে?
কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার টাকা, কেন দেবে দেবে বললে দিল না বৃহস্পতিবার।
চল ভাই, জামার কোনো কথা শুনবো না। একটা মানুষের বাড়াবাড়ি, জামাই যা মনে করে তাই, জামার ঠেলা মেরে ফেলে দিয়ে টাকা নিয়ে বেরিয়ে যাবো।
বিরাট ড্যাঙ্গা ছেলে একদম। কে তো তোমার কবে আছে?
চল ভাই চল, চল ভাই চল।
দাও মা, বাবার কিচ্ছু হয়নি।
বাবার কিছু হয়নি মানে?
হ্যাঁ মা, তোমাকে এই কুসংস্কার থেকে বের করার জন্য এই নাটকটা করতে আমি বাধ্য হয়েছি।
কি বলছো বাবা জামাই?
মা, এখন উন্নত মানের যুগ, সেই যুগে দাঁড়িয়ে তুমি আজ কুসংস্কারে ডুবে আছো মা। মা তুমি দেখো আমরা কত বড় কুসংস্কারে ডুবে আছি, তুমি দেখো। রাস্তায় একটা বিড়াল পার হয়, একটা গাড়িওয়ালা দাঁড়িয়ে যায়, আর একটা গাড়ি গেলে তারপর সে যায়। কেন মা? বিড়াল তার রাস্তা দিয়ে সে পার হবে, এটা বিপদ কিসের? মা তুমি আরো দেখো, সন্ধ্যাবেলা সুচ কিনতে যাবে, দোকানদার বলবে সন্ধ্যাবেলা সুচ দেওয়া যাবে না, অমঙ্গল। আসলে ওটা নয় মা, ছোট ছোট সূচ পড়ে গেলে দোকানদার পায়ে ফুটবে, তার জন্য কথাটাকে তৈরি করা হয়েছে অমঙ্গল। সব থেকে বড় কথা কি জানো মা, তোমার এই বৃহস্পতিবার টাকা না দেওয়ার কারণে তোমারই পাড়ার একটা ছেলে, তাকে আজ অকালে চলে যেতে হলো।
ছি দিদি ছি, টাকার জন্য তুই এত নিচে নেমে যেতে পারলি? তুই যদি আমার কাছে কোনোদিন ফোন করে মারা যাস না, তোর বাড়িতে কোনোদিন পা রাখবো না।
ভাই ভাই ভাই, বাবা জামাই, আজ তুমি আমার জ্ঞান চোখ খুলে দিয়েছো। হ্যাঁ মানছি আমি এতদিন খুব সংস্কার ডুবেছিলাম, তাই আমি কথা দিচ্ছি আমি আর কখনো বৃহস্পতিবার মানবো না। আজ আমারই কারণে আমারই গ্রামের ছেলে অকালে প্রাণ হারাতে হলো। তাই কথা দিচ্ছি গ্রামের কোনো মানুষ যদি বিপদে পড়ে আমি নিঃস্বার্থে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেব। আরে হ্যাঁ পাপিয়া, আজ থেকে জামাই যে মতো বলবে তুই সে মতো চলবি, আর একা একা কখনোই বাড়িতে পা রাখবি না, সঙ্গে করে জামাইকে নিয়ে তারপরেই বাড়িতে পা রাখবি। কথা বলে গেলাম। হ্যাঁ।
মা কোথায় যে না ঠিক আছে।
তুমি মানুষ, স্বামী স্ত্রীর সম্পর্ক হলো বন্ধুত্বের মতো, আর তুমি তুমি আমার শরীরে এত আঘাত করেছো যে একটা শত্রু তার আরেক শত্রুকে অত আঘাত করতে পারতো না।
আরে পাপিয়া, আমি তোমায় ভালোবাসি।
মিথ্যা কথা, তুমি যদি আমার প্রকৃত ভালোবাসতে তাহলে আমার শরীরে এত আঘাত করতে পারতে না।
পাপিয়া, তুমি কেন বুঝতে চাইছো না, প্রতিটি সংসারে পূর্ণতার স্বাদ আর বিচ্ছেদের যন্ত্রণা এ দুটো অবশ্যই করে থাকে। কি হয়েছে? আমি তোমায় ভালোবাসি না, ঠিক আছে, আমি যখন তোমায় ভালোবাসি না, তুমি তোমার জায়গায় থাকো আর আমি আমার জায়গায় ফিরে গেলাম।
বিবেক,
আপ তেরে বিন জি লেঙ্গে হাম,
বিবেক,
आप तेरे बिन जी लेंगे हम, जहर जिंदगी का पी लेंगे हम।
क्या हुआ कोई के दिल टूट गया, क्या हुआ कोई के दिल टूट गया।
आप तेरे बिन जी लेंगे हम, जहर जिंदगी का पी लेंगे हम, पी लेंगे हम, पी लेंगे हम, पी लेंगे हम।